হিরো আলম তার বউকে যাত্রা পালায় নাচ গান করে খায় বেড়ায়। আরে বেটা, তুই তোর বউকে তাহলে যাত্রা পালায় কেন নাচাইছিস? তুই আমি হিরো আলম ওই সে কয়েক কালে কালে কণ্ঠ বলতে কয়েকদিন আগে দেখবেন সে আগে সাক্ষাৎকার হিরো আলম তার বউকে যাত্রা পাতা না আসাতে, আমি তাহলে না আমার সাথে নাচলে দোষ কোথায়? আরে বেটা, আমি তো আমার বউকে যাত্রা পালায় না আসাই, তুই তোর বউকে যাত্রা পালায় কেন নিয়ে নাচতেছিস? তোর বউকে ঘরে কেন রাখলি না? তুই এত ভালো, তোর বউ আজকে তোর বিরুদ্ধে কেন কথাবার্তা বলতেছে? আমি তো খারাপ হয়, আমি রিয়া মনিকে ডিভোর্স দিই, তাহলে বাংলাদেশের লোকজন আমাকে গালি দিবে। আমি যে রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছি তাহলে বাংলাদেশে একটা লোককে তোমার গালি দিতে পারেনি, কারণ ফল সে করেছে। আমার বউ বাবাকে হসপিটালে রাখে, আইসিইউতে রাখে, তুমি এর জামাইয়ের সাথে ভিডিও বানাও, সেই ভিডিও তুমি আপলোড করো, এবং তুমি এই মেয়ের কারণে তোমার নিজের বউকে পর্যন্ত তুমি নষ্ট করলা। রিয়া মনির কারণে এই মেয়ের সংসার নষ্ট, আরেকটা মেয়ের সংসার নষ্ট, তার সংসার নষ্ট। আমি তো বারবার একই কথা বলতেছি আপনাদেরকে। এবং সে আইসিতে আমার বাবা থাকাকালীন সে ভিডিও মাসে আপনাদের কাছে মিথ্যে ভিডিও গতকালও তারা শুট করছে। এবং দেখেন ওই ম্যাক্স ছবি কতটা খারাপ। আমার বাবা জানাজার মনে চলতেছে দশ মিনিট পর পর সেদিন মারা যায় জানাজার দিনে রিয়া এবং তার মেয়ে হলে স্বামী দশ মিনিট পর পর ভিডিও ছাড়ে, রিয়া দল দুটো ছাড়ে, আর জামাই হলে চারটে ভিডিও ছাড়ে। তাতে এটার মধ্যে কত। এবং তার বোন মায়ামণি বারে ডান্সের মুখে ক্লাবে দুইটা বোন বারে প্রতিদিন যায় মুখে দেখে। এই যে প্রতিদিন ম্যাক্স ছবি করতে কি এক জামাই ওরা দুই বোনকে বারে নিয়ে যাইতেছে প্রতিদিন, দুইজনে বারে যায়, বারে মদ মদ খায়, তিনশো বিশটা ভিডিও বানায়, আবার মনে করেন গেছে কতকালে ভিডিও বানাইতেছে। তো এই যে তোমরা যে কার কারবারগুলো করতেছো আর মানুষের সামনে যে আমাদেরকে সম্মানহানি করার চেষ্টা করতে বারবার, আমরা তো মনে করেন এইরকম সম্মানহানির শিকার হতে চাইনি। কেন তোমাদের মূল উদ্দেশ্য যদি থাকে তোমরা বিয়ে শাদী করবা, তোমাদের দুইজনের পছন্দ আছে করে নাও, তো এত নাটক করার তো কোনো দরকার ছিল না ভাই তোমাদের। মনে নেই দুই নামে মামলা অবশ্যই করবো, কারণ তোমরা যে কোনো সাক্ষী প্রমাণ ছাড়া তুমি আমার ওই বিয়েতে জোকার ম্যাক্সে জোকার বলছে, অনেকে খারাপ ভাষা গালিগালাজ করছে আমাকে, তারপর মনে করেন এর বইয়ের বিষয়ে খারাপ ভাষা বলছে, আমার বইয়ের খারাপ ভাষা, তুই প্রমাণ দেখাবা। আর রিয়া মনি যে সমস্ত কথাগুলো মিডিয়ার সামনে এর আগে বলছে একটা কিন্তু প্রমাণ করতে পারেনি, কিন্তু আমি কিন্তু প্রমাণ সহকারে আপনার সামনে নিয়ে এসেছি।
টাইম কত হচ্ছে?
রিয়া মনি আবারও যেহেতু বাড়াবাড়ি শুরু করছে, তারপর ম্যাক্স ভিডিও বাড়াবাড়ি শুরু করছে, তাহলে এদের তো একটা মানহানি মামলা অবশ্যই করার দরকার, কারণ এরা সম্মান হানি করবে দুই দিন পর সংসার ভাঙলো, রিয়া মনি তো এই সুযোগ তার করা করবে দেওয়া।
দিয়ে দিছেন। এখন এখন
হ্যাঁ, রিয়া মনি ডিভোর্স দিয়ে দিছে। আমার পাশে যিনি বসে আছে যে ওনার নাম হলো ইতি, ইনি হলে বর্তমানে হলে যে আমার স্ত্রী রিয়া মনির ডান্স পার্টনারের বউ আর কি।
আমার লাইভে অনেক তো ভাই, অলরেডি অন কে হয়ে গেছে।
এখন হলে আজকে এখানে ডাকার কারণ হলে একটা মেয়ে তিনটে সংসার ধ্বংস করছে।
আপনি লাইভে নাচ নাচ লাইভ পাচ্ছিলেন।
এই মেয়েটা আমার বাবার সেবা করেছে, সেই মেয়ে সংসারটা সে ভেঙেছে। কেমন করে? ম্যাক্স ছবি এর সাথে যখন ভিডিও বানানোর পরে বিভিন্ন রকম তাকে মানা করার পরে সে মানা কথা না আসলে পরে ম্যাক্স রবি করছে কি রিয়া মনির সাথে সম্পর্ক করে একে এই মেয়েটা তালাক দিয়েছে, এই মেয়েকে একটা ডিভোর্স দিয়েছে। এবং বগুড়ার যে মেয়েটা এখন বর্তমানে আমার বাবাকে সেবা করছে, সেই মেয়েটা এখন যেহেতু তার ছবি টবি রিয়া মনি বিভিন্ন মনকে পড়তে পড়তে বিভিন্ন জায়গায় দেওয়ার কারণে ওই মেয়ের জামাই এখন বলছে তোর যেহেতু হিরো আলমের কাছে পরে কে আছে, তুই হিরো আলমের কাছে যায় থাক, তোকে আর আমি নেবো না। ওই মেয়ে এখন বলতেছে এখন আমি তোকে নিয়ে হলে যা, এখন তোমার আমাকে বিয়ে করতে হবে, না হলে তুমি আমার সংসারটা ফিরে যাও, তোমার উপকার করবে আমি এসে ফেসে গেছি। এখন একটা রিয়া মনি তিন তিনটে জীবন ধ্বংস করলো, এবং এনার জামাই ম্যাক্স অভিদিনে তিনি বলেছেন যে তার বউকে নিয়ে তুই যাত্রার হার কাছে নাচ গান করে দে, তো আমার সাথে করলে দোষ কি? আমি তো ওকে বলতে চাই, তুই যেহেতু বলছিস তোর আমার বউ নিয়ে যাত্রা সার্কাসে, তুই তোর বউ নিয়ে নাচিস কেন? ম্যাক্স অভির বউকে থিয়ে তো নাচ গান করছে যাত্রাপালায় তুই নাচছিস, তাহলে তুই তো একজনের কথা বলিস।
উনি যে আমার হাজবেন্ড সে কথা বলতে আমার রুচিতে বাধে, মানে ওনার সম্পর্কে কিছু বলবো আমার সে বলার ভাষাটা আমার নাই। ভাইয়া ভাইয়া কিছুদিন আগে আমাদের নক দিছে, ভাইয়া না মানে রিয়া মনি বলছে আমাদের আমার হাজবেন্ডের সাথে উনি ভিডিও বানাবে। যখন উনি ভিডিও বানানোর কথা বলছে, শিডিউল মিডিউল করা ঠিক, শুটিংয়ে যাব, ঠিক ওই দিনই রাত্রে ভাইয়া রিয়াজ রে মানা করছে, রিয়া মনি নিয়ে তুমি কোনো ভিডিও বানাবা না, যদি বানাও তাহলে সমস্যা আছে। তো উনি আমার কাছে ব্যাপারটা শেয়ার করে যে দেখো এরকম এরকম হিরো আলম বলতেছে ওর বউরে নিয়ে ভিডিও না বানাইতে। তখন আমি ওনারে বললাম ওনার হাজবেন্ড যেহেতু মানা করতেছে আপনার ওনার নিয়ে ভিডিও বানানোর দরকার নেই। রিয়া মনি বললো যে না হিরো আলম চাচ্ছে না আমি বানাবো, তো এখন না কিছুদিন পরই তা ঝামেলা মিটা যায়। তো ওনার সাথে আমার কোনো জোর ঝামেলা কোনো কিছুই নেই। আমাকে উনি বাসায় নিয়ে আসছে, রিয়ামনির সাথে কি এমন কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়। আমি আমি জিজ্ঞেস করলে আমার সাথে উল্টাপাল্টা কথা বলে রাগ দেখায়, বলে আমি এমনি কনভার্সন ডিলিট করে দিই। বাপের বাড়ি আমার আমার নিয়ে আসছে, উনি বলছে ফেনীতে যাবে, উনি কোন কি ফেনীতে গেছে না রিয়া মনি এনে কোনো রিসোর্টে গেছে না কোথাও থাকতে গেছে সেটা তো আর আমি জানি না। আমার ডিভোর্স দিয়েছে, তার মানে এই জায়গায় কোনো ঝামেলা আছে। তারপর কিছুদিন পরেই রিয়ামনির সাথে ওই ভিডিও, যেই দিন হিরো আলম ভাইয়ার বাবা মারা যায় পনেরো এপ্রিল মনে হয়, চোদ্দ এপ্রিল ওনার ডান্সের ভিডিও বানায়, আমাকে ছেড়ে দেওয়ার পরে ওনার ভিডিও বানায়, রাত্রে নিয়ে আমার ঘরে নিয়ে থাকে। উনি ডিভোর্স দেওয়ার কারণ একটা মেয়ে মানুষ কখন স্বামীর বিরুদ্ধে কথা বলে, যখন তার কোনো দিকে কোনো রাস্তা থাকে না, অসহ্যের বাহির হয়ে যায়, তখন গুলো একটা মেয়ে মানুষ মিডিয়ার সামনে আসে। তার সাথে আমার তিন বছর হয় বিয়ে হয়েছে, যখন ওনার এক লাখ সাবস্ক্রাইবার ছিল তখন আমাদের বিয়ে হয়। এত কষ্ট করতে করতে বিশ টাকার গাড়ি ভাড়ার জন্য আমরা রাস্তায় গিয়ে ভিডিও করছি, বিশটা টাকা ছিল না, রাস্তায় গিয়ে আমরা ভিডিও বানাইছি। আস্তে আস্তে ওনার টাকা পয়সা অনেক হয়েছে, এখন আমার সাইড করে দিচ্ছে। তার মানে আমি ওনার স্ত্রী প্রিয়জন ছিলাম না, প্রয়োজন ছিলাম। এখন প্রয়োজন শেষ, টাকা পয়সা টাকা পয়সা হয়েছে, এখন আমার সাইড করে দিচ্ছে। আমি বাচ্চা কনসিভ করি, উনি ভিডিওর জন্য আমার বাচ্চা নষ্ট করে দেয়। স্ত্রীর ঝগড়া লাগতেই পারে, সে আমাকে সিঁড়ি থেকে লাথি মেরে নিচে ফালায় দেয়, আমার চোখ দিয়ে রক্ত বের, সিসিটিভি ক্যামেরা যে বাসায় থাকি ক্যামেরা ফুটেজ ওই জায়গায় বাড়িওয়ালা এইটাও আমি দেখাতে পারবো। আমার চোখ দিয়ে রক্ত বের হয়, আমার কপাল কাইটা গেছে। আমি ওনার বলছি হাজবেন্ড, আমি ওনার কতটুকু ভালোবাসি আপনারা আপনারা বুঝেন যে আপনি যে আমার ডাক্তারের কাছে নিবেন, ডাক্তারের কাছে গেলে জিজ্ঞেস করবে চোখ আর কপাল কিভাবে কাটছে, মুখ কিভাবে ফুইলা গেছে। যদি আপনি বলেন আপনি মারছেন তাহলে পুলিশ কেস হয়ে যাবে, আপনি এটা বললেন না, বলবেন আমি আমি অ্যাক্সিডেন্ট করছি। কতটুকু ভালোবাসছিলাম আমি ওনারে, লাস্টে কি করছে আমারে?
আপু।
আমি তো আমি তো জানাম তো কোনো অন্যায় ছিল না, আমি কিছুই করিনি।
আমি ভাইয়া কিছুই মনে করি না, আমি মনে করি রিয়া মনি আমার সংসারটা আমারে বাঁচাইয়া দিছে, এই যে এই ছেলের হাত থেকে আমার বাঁচাইয়া দিছে। রিয়া মনির আমি অনেক ধন্যবাদ দিতে চাই, যেই ছেলের কাছে আমার বাঁচাইয়া দিছে। যেই ছেলে মেয়ে নিয়ে ভিডিও করে, আমি ওয়াইফ, আমারে জড়ায় ধরে আরেক মেয়ের গায়ে এইভাবে হাত দিই, আমি কি বুঝি না কোনটা হাত যায় আর কোনটা হাত আসে? একটা রুম ছিল, মেয়েরে ভিডিও বানাইতে নিয়ে এসছে, মেয়ে আমার সাইডে শুইছে আর আমি মাঝখানে, আমার হাজবেন্ড এই পাশে। মেয়েরও হাজবেন্ড নিয়েছে, মেয়ের হাজবেন্ড টয়লেটে গেছে, তখন ও এই কাজ করছে। তা আমি সহ্য করে দেখি সংসারটা করতে পারি কিনা, কারণ পছন্দ করে বিয়ে করছি। কার কাছে গিয়ে বলবো? বাপ মার কাছে গিয়ে বলবো? যদি বাপ মা আজকে বিয়ে দিত, বাপ মার কাছে গিয়ে বলতে পারতাম কেমন ছেলে দেখে বিয়ে দিছো, আজকে সেরকম করে আমার মারে এরকম লুচ্চামি করে। বললাম আমার মুখ থাক, নিজে পছন্দ করে বিয়ে করছি, জামাইরে কিভাবে উঁচা রাখতে হয় আমি আজ পর্যন্ত ওই মারে কত কথা বলে আমি বাসায় কাউকে বলি না। কিন্তু ওনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো যে ভাইয়া আপনি নাচ গান কইরা খাইতেছেন খান, আপনার দয়া কইরা আপনার সাথে আমার সম্পর্ক নেই, আপনি আমার ভিডিওগুলো ডিলিট করে দিন। যেহেতু আপনি নাচ গান করেই খান, আপনার একসাথে সব ভিডিও ডিলিট করতে হইবে না, আস্তে আস্তে ডিলিট করে দিয়ে।
আইনে ব্যবস্থা নেওয়ার আগে তো আপনাকে জন দেশের জনগণকে জানাতে হবে, আমরা আইনে ব্যবস্থা নেব, অবশ্যই আইনে ব্যবস্থা নেব। এবং আপনাকে যদি না জানাই, আমরা আজকে জানার কারণে একটা মেয়ে তিনটে তিনটে সংসার ধ্বংস করছে। এখন এই মেয়ে পদক্ষেপ নিতে চাইতেছে, আমি পদক্ষেপ নিতে চাইতেছি কেন? এই মেয়েটা কিছু কিছু মেয়ে আপনারা হয়তো জনগণ মনে করেন তাদের ভিডিও দেখে ভালোবাসেন, তাদের মায়া কান্নায় ভালোবাসেন। মেয়েরা কিছু মায়া কান্নায় পড়তে পারে, সেই মায়া কান্না অনেকেই আমাকে দেশের জনগণ চোখের পাশে বাড়ানো পাশের লোক কোনো ভিতরকার খবর অনেকে নিয়ে জানেন না আপনারা, কিন্তু মেয়েদের কাছে অনেকে বলতে পারে। এবং এমনি বাংলাদেশের বউ, আপনি আমি একটা কথা বলছিলাম, আমি ডিভোর্স কেন দিলাম? আমি বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা হারাচ্ছে, বাবা কিন্তু আর পাইতেছি না। আমার বাবা দেখেন হসপিটাল আইসিতে ছিল, এনার জামাই একলে সে ভিডিও বানায়। আমার বাবা যেদিন মারা যায়, আমার বাবার লাশটা নিয়ে আমি যখন অ্যাম্বুলেন্সকে বগুড়া উদ্দেশ্যে রওনা দিই, তার বোন আর ভাই রাতের বেলা ইউটিউবে লাইভে ভিডিও গান গায়। এবং আমি কোন ঘরত বিয়ে করছি, তার বাবা, তার মা, আত্মীয় স্বজন বত্রিশটা দিন আমার বাপ হসপিটালে, রিয়া মনির কোনো পরিবারে একটা লোক দেখতে আসেনি, আমি কার সাথে সংসার করবো? এবং সে মার, তাকে আমি মারছি অনেকদিন, মনে করে ভালোবেসে বুকে তুলেছি এবং নামাজ উজু করে নামাজ পড়ে কোরআন শরীফ খাওয়াইছে, কোরআন শরীফ খেয়েও সে কোরআনের কথা রাখেনি, অপমান করছে। তা এই মেয়েটা কেন ডিভোর্স দেবো না, আর এই মেয়েকে নিয়ে কেন আমি সংসার করবো? ডিভোর্স দিয়ে দিয়েছি। আর আজকে আপনাদের সামনে আসা খালি এই বোনটার সামনে আজকে আপনাদের সামনে আসা, তো এই বোনটার সংসারও এই রিয়া মনি ভাঙছে, এই জন্য আজকে আপনাদের সামনে আসলাম। এবং আমার বাসায় দিয়ে বাসায় দিয়ে আমার বাবাকে দিয়ে মেয়েটা মনে করেন সেবা করছে, সেই মেয়ের সংসারটাও রিয়া মনি ভাঙছে। আজকে এই কারণে আজকে আপনাদের সামনে দুইটা কথা বলা। এখন হলে যে আপনাদের সামনে খালি দুইটা কথা জন্য আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই আইনে পদক্ষেপ নেব।
ভাইয়া।
বলতে আপনি বলে দেখেন আমার যে বোনটা বললো যে আমার জামাই আর আমি তিনজনে একই রুমে শুয়েছিলাম, আমি শুয়ে থাকতে আমার যে আলাদা জামাই আর এক মেয়ের গায়ে হাত দিতে আগামুকাম করছে, তাই উদাহরণ।
হ্যাঁ।
রিয়া মনিকে এই দিন এরকম কোনো একটা ভোট বলতে পারবে হিরো আলমক নিয়ে সহকারে কোনো জায়গাতে আমরা কোনো ঘরে ধরছে, কোনো স্পটে যায় ধরছে, রিয়া মনিতে এরকম কোনো রকম প্রমাণ করতে পারে, আপনার দেশের জনগণ যেটা বলবেন যে হ্যাঁ হিরো আলম আমি পরকিয়া ঘরের মধ্যে হাতে নাতে ধরছে, অমুক পার্কে যায় দেখে মেয়ে একলে বসতে ডেটিং করতেছে, এইরকম কেউ যদি ভিডিও আপনি বার করতে পারবেন আমি মেনে নেবো আপনাদের।
আ
আমার বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন সে আমাকে তার ভাইয়ের দিয়ে ফোন দেওয়ায়, আমার বাবা মারা গেছে সে নিজে ফোন দেয়নি, কিন্তু রিয়া মনি তার ভাইয়ের দিয়ে ফোন দিয়ে বলতেছে ইয়ে আলম ভাই শুনলাম তাই বলে মারা গেছে। আমি কোনো হয় একটু আগে মারা গেছে। তে কথা তাহলে আমরা আসতে যাবি, তোরা তো আমার সামনে আসতে তোকে বটতে যাবো গেলে, কারণ তোরা বাঁচে থাকতি তোরা আমার বাবার কাছে আসিস নি, মরে গেলে কেন আসবি? সে দেওয়ার কারণ ছিল একটাই যে ওর বদলে মানুষটা মনুষ্যত্ব থাকতো। তা আমার বাবা মারা গেল পনেরো তারিখে, চোদ্দ তারিখ তোরা ভিডিও করে চোদ্দ তারিখ পনেরো তারিখে আমার বাবার একদিকে জানাজা চলে, তুই দশ মিনিটে দিয়া মনির দে তো নামটা দেখে নিয়ে খুব কানাকানি খুব ভাইরাল হইতেছে, ওই সেই টাইমে কাছে দশ মিনিট পর পর ভিডিও ছাড়েছে। তাহলে ওরে ও কি মনে করে মারা তোমাকে হুমকি তো পালে তো সে ধমক ঢালে দিতাম। আমার বাবার জানাজা চলে তুই সেই টাইমে তুই দশ মিনিট পর পর তোর ট্রেন্ডিং ভিউ ভিউ ব্যবসা শুরু করে দিছিস। যে মেয়ে সংসার ভাঙতে পারে, যে কোরআন শুনতে অন্যান্য মেয়ে লোকের সাথে পরকিয়া করতে পারে, সেই মেয়ের সাথে সংসার হওয়ার প্রশ্নই ওঠে না।
আর রিয়াজের সম্পর্কে আমি একটা কথা বলি, রিয়াজ হচ্ছে যেই দিন ওনার বাবা মারা যায় উনি তো একটু পরপর টিকটক ভিডিও ছাড়তেছে।
হ্যাঁ।
আমার যখন আমি বাচ্চা কনসিভ করি, বাচ্চা উনি নষ্ট করে, তখন আমি আমাকে এই হসপিটালে নেওয়া হয় এই ডিএনসি করানোর জন্য।
হুম। হুম।
আমার শরীর দিয়ে এত পরিমাণ ব্লাড যাইতেছে, তাও উনি আমাকে জোর করে নিয়ে ভিডিও বানায়। সেও যদি আমার, সে তো মুখে বলছে আমার ছেড়ে দিছে, সেও যদি আমাকে, সে যদি আমাকে নিজে না ছাড়ে আমি ওকে, মানে আমি নিজে থেকে ওটা ছাইড়া দিব। রিয়া মনি সম্পর্কে একটা কথা বলি, ওনাকে অনেক ধন্যবাদ যে ওর মতো ছেলে আমার জীবন থেকে সরায় নেওয়ার জন্য।
না, ডিভোর্স তো দিয়ে দিয়েছে, ডিভোর্সের কাগজ আসবে নব্বই দিনের পরে, ডিভোর্স দিয়ে দিয়েছে ভাই। রিয়া মনিকে আপনাকে সবাইকে বলেছিলাম ঢাকা এসে ডিভোর্স দেবো, অলরেডি রিয়া মনিকে আমি ডিভোর্স দিয়েছি, তার রিয়া মনির কাগজও পৌঁছে গেছে এবং আপনাদেরকে সবাইকে বলতেছে রিয়া মনির সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে আমার তিন নম্বর বউ ছিল, আপনারা সবাই জানেন। আর সবাই অনেকে বলে ছেলেদের মনে করেন যে কোনো দোষটাই বেশি থাকে, মানে কেমন করে যে কোনো কিছু মুখে ছেলের উপর দোষ দেয় কিন্তু অনেক মেয়েরা পার পেয়ে যায়, কিন্তু এই মেয়েটা যে কত বড় মনে করেন দোষী পাপে, আমি কিন্তু সমস্ত আপনাকে বাইক বাইক তুলে ধরছি।
প্রশ্ন প্রশ্ন আমি প্রশ্ন করবো এখানে আমার এখন এক হাজার ভাই দুই।
আপনার মিডিয়াটা সরাসরি কোনো ফল্ট আপনি অরিজিনাল প্রমাণ কিন্তু আপনাদের সামনে দেখাতে পারেনি। সেগুলো একটা আমি যত কথা বলেছি যে প্রমাণ দেখাতে পারে দেশের জনগণ যেটা মনে করেন আমার রায় দিবে আমি মাথা পেতে নেব। আমি অবশ্যই সাক্ষী প্রমাণ নিলে আপনি যে ওনারা বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে যে আমি ওই মেয়ের আপনারা যে আমার সাথে কি সম্পর্কে তার একটা ভিডিও দেখালে তো আপনি বুঝতে পারবেন। অবশ্যই সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো দুই একদিন যাক, আমরা এদের বার দেখেছি সে কতদূর তারা আমার সঙ্গে নিয়ে বাড়তে পারে। আপনাগুলোকে আমি অবশ্যই মেয়ে সহকারে আপনাকে সাক্ষী প্রমাণ দিয়ে দেবো। এটাও।
ভাইয়া এই বিষয়ে কি আমি ওর বিষয়ে কোনো কথাই বলতে চাচ্ছি না, মানে ওর বিষয়ে কথা বললেই না নিজে মানে ভিতর থেকে মনে একটা ঘৃণা চলে আসে, মানে ওর বিষয়ে কোনো কথাই আমার মুখ দিয়ে মানে বের হতে চায় না, এই জন্য আমি ওর বিষয়ে কোনো কথাই বলতে চাই না। আমি যতটুকু বলছি ভাই, মানে ভিতর কথা অনেক আছে, কিন্তু ওর বিষয়ে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না আর।
না, যাকে তালাক দিছে তাকে নিয়ে আর কি কথা বলতে হবে, তালাক তালাকি, যাকে নিয়ে সংসার করবো তাকে নিয়ে কথা বলতে পারে এক কথা, তাই সে আমার জীবন থেকে মনে করেন ডিভোর্স, তাকে নিয়ে কোনো কথা।
এবং আ।